আমাদের সংসারে আম্মা ছিল আলাদ্দিনের চেরাগ, আর আব্বা হইল জিন। আম্মারে ঘষা দিলে আব্বা বেরিয়ে আসতো। কি চাও বলো? কত চাওয়া পাওয়া, কত আবদার ছিল জিনের কাছে আমাদের। আম্মারে এখনো মাঝে মাঝে ঘষা দেই, আব্বা বেরিয়ে আসে না আর। আব্বা জানি এখন কেমন আছেন। আব্বা, আব্বা, আব্বা স্বপ্নে দেখা দিও, কথা আছে। এখন এখন বউ আমার চেরাগের চরিত্র নিয়ে আছে। ছেলে মেয়ে ঘষা দিলে আমি বেরিয়ে আসি, ছেলে মেয়ে ঘষা দিলে আমি বেরিয়ে আসি।